আজকে পাঁচটা প্রিমিও গাড়ি দেখাবো, পাঁচ রকম পাঁচ মডেলের প্রিমিও। এটা 2015 মডেল এবং 4 স্টার। এটা 75% পর্যন্ত কমপ্লিট আছে এই গাড়ি। কন্ডিশনটা দেখেন, তেলের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো রকম খোলা কাটা নাই। ইঞ্জিনের হিট কাভারটা পর্যন্ত অরিজিনাল, প্রত্যেকটা জিনিস অরিজিনাল। 13 মডেল, 16 রেজিস্ট্রেশন, এলপিজি করা একটি গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, 6 জেনারেশনের এলপিজি করা।
ব্যাটারিটা নতুন এবং প্রত্যেকটা খুঁটি এবং মার্সেলগুলি দেখেন।
হ্যাঁ, ব্যাটারি নতুন, 6 জেনারেশনের এলপিজি করা। সো যে নিবে তার কোনো রকম কোনো প্রবলেম ফেস করা লাগবে না। 24,50,000 আস্কিং।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা প্রিমিও গাড়ি খুঁজতেছেন তাদের জন্য থাকবে আজকে পাঁচটি প্রিমিও গাড়ি এবং বিভিন্ন মডেলের গাড়ি, অসাধারণ গাড়ি। বর্তমানে আমি আছি নিউ ইউনিক অটো সেন্টারে, আর এই গাড়িগুলি পাবেন আপনি নিউ ইউনিক অটো সেন্টারে। নিউ ইউনিকের অটো সেন্টার যিনি ওনার, আমাদের আঙ্কেল সামনে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, ভালো আছি। দর্শকরা সবাই কেমন আছে? ফার্স্টে আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা মোহাম্মদপুর জাপান গার্ডেন সিটির ঠিক অপোজিট সাইডে 24-12 তাজমহল রোড। আমাদের ফোন নাম্বারটা 01712927246। আজকে পাঁচটা প্রিমিও গাড়ি দেখাবো, পাঁচ রকম পাঁচ মডেলের। 2015 মডেল, 8-এর মডেল, 12-র মডেল, 13-র মডেল, 17-র মডেল, সব মডেলের আছে। তেলের চান তেলের দেওয়া যাবে, যেটা চান সেটাই দেওয়া যাবে। এলপিজি চাইলে এলপিজি, গ্যাস চাইলে গ্যাস, সবকিছু আছে আজকে আমাদের কাছে। তো ফার্স্টে শুরু করি প্রিমিও। এটা 2015 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ। গাড়িটার সামনের সাইডটা দেখলে বুঝতে পারবেন খুবই ফ্রেশ কন্ডিশন এবং অরিজিনাল মাইলেজ আছে গাড়িটা।
আচ্ছা, আমরা ডান পাশ থেকে দেখি,
অরিজিনাল মাইলেজ এটা বর্তমানে 63,495 কিলোমিটার দেওয়া আছে। অরিজিনাল গ্লাস, অরিজিনাল কালার, টায়ার গুলো দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন এবং পেপার আপ টু ডেট। Fitness পাবেন 26 পর্যন্ত এবং ট্যাক্স টোকেন পাবেন 25 পর্যন্ত। এবং ভিতরে হইতেছে বিস্কুট কালার, এটা পুশের গাড়ি।
ভিতরে বিস্কিট
স্টিয়ারিং এর ভিতরে আপনার কন্ট্রোলার সবকিছু পেয়ে যাবেন, সাউন্ড কন্ট্রোলার এবং সিস্টেম সবকিছু। এবং এটার ভিতরে ইকোনমি মোড বলেন বা আপনার হাইড্রোলিক সব সিট পাওয়ার সবকিছুই আছে এটার ভিতরে। 43 সিরিয়ালের গাড়ি, প্রত্যেকটা গ্লাস দেখতে পারেন অরিজিনাল গ্লাস, কোন রকম খোলা কাটা নেই। পিছনের লাইট গুলো যে দেখতেছেন অরিজিনাল লাইট। 43 সিরিয়ালের গাড়ি এবং 4 স্টার। এটা 75% পর্যন্ত কমপ্লিট আছে এই গাড়িটা। এবং বডিতে কোনো রকম দাগ নেই, বডিটা দেখেন কতটুকু ফ্রেশ। এবং পিসের সিট কভার গুলো দেখছেন কিন্তু একেবারে নতুন লাগানো, নতুন গাড়ি নতুন লাগানো।
এবং
তারা যদি সিট কভার পছন্দ না হয় সেক্ষেত্রে তারা চেঞ্জ করে নিতে পারে। এবং ভিতরের ড্যাশবোর্ডটা দেখেন, হ্যাঁ, push start, full complete load, full load গাড়িটা।
গাড়িটি push start, push control steering, AC touch, full লোডের, আইডল স্টপ সহ
হ্যাঁ, কোন রকম কোনো খোলা কাটা নাই, কোন রকম কোনো কিছু নাই। তেলের গাড়ি,
তেলের গাড়ি।
একেবারে তেলের গাড়ি। গাড়িটা ভিতরে কন্ডিশনটা দেখেন, তেলের গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো রকম খোলা কাটা নাই, অরিজিনাল লাইট, অরিজিনাল সবকিছু, এবং ইঞ্জিনের হিট কাভারটা পর্যন্ত অরিজিনাল, প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
এবং আমরা
তো যাই হোক, এটার মডেলটা আমি আরেকবার বলি, এটার মডেল হচ্ছে 2015 মডেল, 19-এর registration, paper up to date, first party owner, গাড়ি চলছে খুব কম। এটা দাম চাচ্ছি আমরা 28,50,000 আজকেই, দামাদামি করতে পারবো। এরপরে চলে আসলাম প্রিমিও। এটা হচ্ছে প্রিমিও জি সুপিরিয়র, 2013-র মডেল, 16তে রেজিস্ট্রেশন, এলপিজি করা একটি গাড়ি। এটা এলপিজি করা আছে 60 লিটার, 2013-র মডেল, 16তে রেজিস্ট্রেশন। সামনে চলে আসেন, লাইট গুলো দেখতে পারেন, খুবই ফ্রেশ কন্ডিশন, বডিতে কোনো রকম স্পেস দাগ কোনো রকম কোনো কিছু নাই, এবং 26 সিরিয়ালের একটি গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো রকম কোনো খোলা কাটা নেই।
আর এটা কালারটা কি আঙ্কেল?
এটা হইতেছে মিকা বা চেরি ব্ল্যাক বলতে পারেন, চেরি ব্ল্যাক।
টায়ারগুলো অসাধারণ।
এটা হাইড্রোলিক স্টপ আপনার, সরি, পুশের গাড়ি, এবং স্টিয়ারিং এর ভিতরে পুশ কন্ট্রোলার সবকিছু আছে,
Push start, push control starting, AC touch, idle stop আছে
AC touch. এটা হাইড্রোলিক স্টপটা নাই,
নাই।
হাইড্রোলিক স্টপ শুধু আছে 15, 17, এগুলো আপডেট মডেল, 13 গুলোর ভিতরে খুব কম আছে।
15-17। চাকার কন্ডিশন গুড।
চাকাগুলো নতুন লাগানো, ম্যাক্স কোম্পানির চাকা লাগানো, আর এলপিজি করা।
আচ্ছা, এবং এলপিজি করা।
হ্যাঁ, এটা 13 মডেল, 16তে লাগানো, 16তে রেজিস্ট্রেশন, এলপিজি করা। পিছের সাইডটা দেখেন, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ গাড়ি।
আচ্ছা, এবং লাইটগুলি কি অবস্থা?
কোনটা লাইট গুলো অরিজিনাল লাইট আছে আপনার, এবং 4 স্টারের গাড়ি, ফুল কমপ্লিট।
লাইট 4 স্টারের গাড়ি এবং চাকার কন্ডিশন গুড,
চাক্কা কন্ডিশন খুবই ফ্রেশ, চারটা চাক্কাই ম্যাক্স কোম্পানি লাগানো, একেবারে ফ্রেশ। এবং ইঞ্জিন সাইডটা দেখেন, এটা 6 জেনারেশনের এলপিজি করা।
ব্যাটারিটা নতুন এবং প্রত্যেকটা খুঁটি এবং মার্সেলগুলি দেখেন।
হ্যাঁ, ব্যাটারি নতুন, 6 জেনারেশনের এলপিজি করা। সো যে নিবে তার কোনো রকম কোনো প্রবলেম ফেস করা লাগবে না, একেবারে নতুন সিএনজি, লেটেস্ট ভার্সন চলতেছে বর্তমানে।
এটা প্রাইস কত?
যাই হোক, এটা মডেলটা আরেকবার বলি, এটা 2013 মডেল, 16 রেজিস্ট্রেশন, পেপার করতে আপ টু ডেট। এটা দাম চাচ্ছি আপনার 24,50,000 আস্কিং, তো দামাদামি করতে পারবেন হালকা কিছু। এরপর চলে আসি লেটেস্ট মডেলের প্রিমিও, 2017-র প্রিমিও, 22-এর রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, 5 পয়েন্টের গাড়ি, এলইডি প্রজেকশন, কিছু বলার নাই, লম্বা গিরি। এটা ইকোনমি মোড, স্পোর্ট মোড যা বলেন এ টু জেড সব, হাইড্রোলিক সব, প্রজেকশন সব কিছু আছে, ফুল লোড, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে আপাতত।
প্রজেকশন লাইট, বড় গ্রিল, ফুল লোড। এবং কালারটা কি আঙ্কেল?
এটা হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ টায়ারগুলো নতুন, রিংগুলো নতুন।
টায়ারগুলি নতুন,
এবং পিছের সাইডটা দেখতে পারেন, পিছের সাইডটা একেবারে ফ্রেশ, 36 সিরিয়ালের গাড়ি। গাড়িটা মাইলেজ খুবই ভালো দেয়, 6 পাওয়ার, আইডল স্টপ, সেন্সর আছে গাড়িতে, এটা সেন্সর আছে, খুব ফ্রেশ গাড়িটা।
মাইলেজও ভালো, ব্যাকলাইটগুলি এলইডি ব্যাকলাইট
এই গাড়িটা একবার এলপিজি করা হয়েছিল, পরে খুলে ফেলছে, আপাতত তেলে আছে গাড়িটা।
এবং অরিজিনাল গ্লাস, অ্যাপ প্রিমিয়াম।
হ্যাঁ, অরিজিনাল গ্লাস, গাড়িটা এলপিজি করা হয়েছিল, যে নিবেন আমরা বলে দিই, আপনারা হয়তো বা ধরতে পারবেন না।
যেটা করা ছিল ওইটাই বলবো অবশ্যই।
এবং এটা push start,
যে ভদ্রলোক বিক্রি করছে সে পরে খুলে ফেলছে এটা। হ্যাঁ, পুশে স্টার গাড়ি, পুশে seat power, steering,
push start, seat power, cruise control steering, AC touch, idle stop, full লোডের গাড়ি
full load, full load.
এবং টায়ার কন্ডিশন গুড,
এই গাড়িটা আপনি মাইলেজ না হলো আপনি লং এর ভিতরে এটা 15-র নিচে পাবেন। ইকোনমি মোড খুবই লং। আমি এই গাড়ি 1500 টাকা তেল নিয়ে আমি প্রায় আপনার 80-90 কিলো গাড়িটা রান করছি। যাই হোক, গাড়ির এটা মডেলটা আরেকবার বলি, এটা 2017 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, প্রিমিও জি সুপিরিয়র লেটেস্ট 5 পয়েন্টের গাড়ি। এটার দাম চাচ্ছি 33,50,000 আস্কিং, 33,50,000 আস্কিং। তো যারা নিবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, দেখতে পারেন, পছন্দ হলে দামাদামি করবেন। এরপরে চলে আসি প্রিমিও জি সুপিরিয়র 2012-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন। প্রিমিও জি সুপিরিয়র 12-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
লাইটগুলো অসাধারণ
এটা হচ্ছে রেড ওয়াইন কালার, কলিজা কালার বলি আমরা, কলিজা কালার।
এবং গ্লাসগুলো অরিজিনাল,
এটা পেপারসটা পাবেন একেবারে নতুন, একেবারে নতুন পাবেন।
একেবারে নতুন।
পেপারসটা ফেল হয়ে গেছে রিসেন্টলি, পেপারসটা আমরা একেবারে নতুন করে দিব। ভিতরে বিস্কুট কালার, পুশের গাড়ি, স্টিয়ারিং এর ভিতরে পুশ কন্ট্রোলার, এবং ভিতরটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার।
দরজার প্যাড পুশ স্টার্ট,
এবং গাড়িটা চলছেও কম, একটা ফার্স্ট পার্টির গাড়ি এটা। এবং গাড়িটা গ্যাস করা আছে 6 লিটার, 75% কমপ্লিট আছে লোড। এবং লাইট গুলো অরিজিনাল লাইট, প্রত্যেকটা জিনিস গাড়িতে এখনো অরিজিনালের ছোঁয়া।
4 স্টার গাড়ি, 39 সিরিয়াল,
4 স্টারের গাড়ি, কিন্তু এটা পয়েন্ট হতেছে 4.5, 4.5 এর গ্রেডের গাড়ি এটা। গাড়িটা খুবই চমৎকার, গাড়িটা না চালালে কেউ বুঝতে পারবে না গাড়িটা কতটুকু সুন্দর। 12-র মডেল হইলেও গাড়িটা এখন অনেক টাইট আছে। এবং জিপিএস সেন্সর সবকিছু গাড়ির সাথে জাপানিজ ভাবে যে জিপিএসটা আছে ওই জিপিএসটা ওই দেখবেন ওখানে লাগানো আছে গ্লাসের ভিতরে।
ভিতরে বেজ ইন্টেরিয়র, আচ্ছা,
এবং গাড়ির বাইরের সাইডটা দেখেন একেবারে ফ্রেশ। এটা কিন্তু আপনার সিএনজি করা, এটা সিএনজি করা, হ্যাঁ।
এবং স্টিকারগুলো আছে।
এবং গাড়িটা দেখেন এই পাশ থেকে কোনো রকম কোনো ইয়া নেই, বডি মডি সব কিছু ফ্রেশ, অরিজিনাল যে রংটা ছিল ওই রংটাই আছে, ক্লিন বডি একেবারে, কোন রকম কোনো বিন্দু মাত্র খোলা কাটা নেই।
নামান।
গাড়ি যেখান থেকে নেন চেক করাই নেবেন, আমার থেকে নেন বা যেখান থেকে নেন, আমাদের গাড়িগুলো যেখান থেকে চান, আমাদের গাড়িগুলো যেখান থেকে চান সেখান থেকে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটার মডেলটা আমি আরেকবার বলি, এটা মডেল হচ্ছে 2012 মডেল, 15 রেজিস্ট্রেশন, সিএনজি চালিত একটি গাড়ি। এটা পেপার একেবারে নতুন পাবেন। তার দাম চাচ্ছি আমরা 24,80,000 আস্কিং, 80,000 আস্কিং। এরপরে চলে যাই প্রিমিও, এরপরে চলে আসলাম প্রিমিও, এটা 2008-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ। এটা নাভানার গাড়ি ছিল। এদিকে আসেন, গাড়িটা দেখেন, গাড়ির ভিতর সাইডটাতে আগে দেখেন, তাহলে বুঝতে পারবেন গাড়িটার ভিতরে কি নাই। সামনের গ্রিলটা দেখেন একেবারে ফ্রেশ, নতুনের ছোঁয়া। এই গাড়িটা ছিল নাভানার গাড়ি, নাভানা পার্সোনাল ইউজ করতো এই গাড়িটা নাভানায়। আমরা যে নাভানা গাড়ি চেক করাই বা যা করাই, ওই নাভানার গাড়ি এটা একেবারে ফ্রেশ কন্ডিশন।
পুশ স্টার্ট, এসি টাচ, ভিতরে বেজ ইন্টেরিয়র।
তারা হ্যাঁ, এই গাড়িটা কিন্তু তারা ব্র্যান্ড নিউ নিছিল নাভানা, নাভানা ব্র্যান্ড নিউ গাড়িগুলো নামায় নামায় তারা নিজেরা ইউজ করে।
আচ্ছা,
এবং এই গাড়িগুলো একটু চেঞ্জিং আছে, চেঞ্জিং গুলো হচ্ছে এখানে ইয়াগুলো দেখতে পাচ্ছেন, এই লাইট গুলো আর নর্মাল যে প্রিমিয়াম লাইট এটা কিন্তু এক হবে না, কারণ নাভানা খুব বাইচ্ছা মুচ্ছা গাড়ি ইউজ করে তারা। তো এই পাশটা দেখেন, এই পাশের লাইট এগুলো অরিজিনাল লাইট। অনেকজন মনে করতে পারে যে অন্য প্রিমিয়াম লাইট এই লাইট মিলতেছে না, এই লাইট কখনোই মিলবে না। কারণ নাভানা যেসব গাড়িগুলো ইউজ করে তারা একটু ডিফারেন্ট মডেল ইউজ করার চেষ্টা করে। এবং এটা 4.5 এর গাড়ি, ভিতরে হইতেছে আপনার ব্ল্যাক, এটা কিন্তু পুশের গাড়ি, এটা ভিতরে পুশ এবং এসি বাটন হচ্ছে টাচ, ফুল লোড, গাড়ির কোনো রকম কোনো খোলা কাটা কোনো কিছু নাই।
ব্ল্যাক
ইঞ্জিন সাইডটা দেখতে পারেন,
এবং খুঁটিগুলি।
ইঞ্জিন সাইডটা দেখতে পারেন, বডিটা কিন্তু পুরাই ফ্রেশ, কোনো রকম কোনো খোলা কাটা এই কোনো কিছুই নাই। গাড়িটা যেভাবে নিয়ে আসছি শুধু ওয়াশ পলিশ করছি আমরা, এছাড়া আদার্স কোনো রকম কাজ করাইনি রঙের। আমি আবার এটার মডেলটা আমি আরেকবার বলি, এটা হচ্ছে 2008-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, নাভানা ব্র্যান্ড নিউ নিয়ে আসছিল গাড়িটা এটা। যাই হোক, গাড়িটা খুবই ফ্রেশ, গাড়িটা সামনাসামনি দেখলে আরো পছন্দ হবে। আমাদের কাছে প্রিমিও টোটাল 5টা আছে, white colour, pearl colour, black colour, red wine colour, সব রকম পার্পল কালার পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যে যেটা চান, আরো অনেক গাড়ি আছে আমাদের কাছে, গাড়িগুলো সামনাসামনি ভিজিট করুন, তাহলে অবশ্যই পছন্দ হবে। আমাদের অ্যাড্রেসটা মোহাম্মদপুর জাপান গার্ডেন সিটি, ঠিক অপোজিট সাইডে, 24/12 তাজমহল রোড। আর আমাদের ফোন নাম্বারটা 01712927246।